ভৈরবে বিএনপির নেতৃবৃন্দের সাথে সৌদি আরব প্রবাসী পরিষদের নেতৃবৃন্দের ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময়। কিশোরগঞ্জের ভৈরব উপজেলা ও পৌর বিএনপির নেতাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করে ঈদ ও নববর্ষের শুভেচ্ছা বিনিময় করেন সৌদি আরব প্রবাসী পরিষদ ভৈরব উপজেলা শাখার নেতৃবৃন্দ। ভৈরব উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম, ভৈরব পৌর বিএনপির সভাপতি ও ভৈরব পৌরসভার সাবেক মেয়র হাজী মোহাম্মদ শাহিন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক ভিপি মোহাম্মদ মজিবুর রহমান, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও সাবেক যুগ্ম আহ্বায়ক ভিপি মোহাম্মদ সাইফুল হক, উপজেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ও সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নুরুজ্জামান ও ভৈরব উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলহাজ নিয়াজ মোর্শেদ আঙ্গুর সহ নেতৃবৃন্দের ব্যক্তিগত অফিসে সাক্ষাৎ করে ঈদ পরবর্তী ও নববর্ষের শুভেচ্ছা জানান সৌদি আরব প্রবাসী পরিষদ ভৈরব উপজেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জুবায়ের আলম জনি ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহিন আলম জয়। এ সময় সৌদি আরব প্রবাসী পরিষদ ভৈরব উপজেলা শাখার নেতৃবৃন্দকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন ভৈরব বিএনপির নেতৃবৃন্দ। এ সময় ভার্চুয়ালি যুক্ত ঈদ ও নববর্ষের শুভেচ্ছা জানান সৌদি আরব প্রবাসী পরিষদ ভৈরব উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম, সহসভাপতি হাদিস মোল্লা, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন, দপ্তর সম্পাদক রোকন উদ্দিন প্রমুখ। সৌদি আরব প্রবাসী পরিষদ ভৈরব উপজেলা শাখার সকল নেতৃবৃন্দকে ঈদ ও নববর্ষের শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে ভৈরব উপজেলা ও পৌর ও পৌর বিএনপির নেতৃবৃন্দ বলেন, দলের দুঃসময়ে সৌদি আরব প্রবাসী পরিষদের নেতৃবৃন্দ প্রবাসে থেকেও যেভাবে দলের ত্যাগী ও তৃণমূলের নেতৃবৃন্দের পাশে থেকে সহযোগিতা করেছে, দল অবশ্যই তাদেরকে মূল্যায়ন করবে। কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ও কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল আলম সাহেব ও ভৈরব বিএনপির পক্ষ থেকে সৌদি প্রবাসী পরিষদ ভৈরব উপজেলা শাখার নেতৃবৃন্দকে ঈদ ও নববর্ষের শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে নেতারা বলেন, আশা করি ভবিষ্যতেও যে কোনো দুর্যোগময় সময়ে অসহায় ও ত্যাগী নেতাকর্মীদের পাশে থাকবে সংগঠনটি। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোস্তফা কামাল, উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ সোহেলুর রহমান, আগানগর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মতিউর রহমান, তাঁতিদল ভৈরব পৌর শাখার সাধারণ সম্পাদক মোবারক হোসেন লিটন ও ভৈরব রেলওয়ে শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম রুবেল প্রমুখ।